মাঝে ফল আনায়ন করতে গিয়েছিল, অন্ন ছিল না, চাল ছিল না, ফল ছিল না, কিছুই ছিল না। তাই মা সীতা এক পাশে দাঁড়িয়ে ওই ভগবানের কাছে ডাকি দিয়ে অনুনয় বিনয় করে কেঁদে কেঁদে ডাকি দিয়ে বলছে, ওগো দয়াময়,
ওগো পঞ্চবটি পাতায় পাতায় প্রভু তোমার নামটি লেখা।
সেই পঞ্চবটী বনমাঝে
তুমি আবার কবে আসবে হরি, কবে দেবে দেখা?
পঞ্চবটী পাতায় পাতায় প্রভু তোমার নামটি লেখা, কবে তুমি আসবে ঠাকুর আবার হবে দেখা প্রভু, আবার হবে দেখা।
পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি লেখা। তুমি আবার কবে আসবে হরি, বলো কবে দেবে দেখা?
বল কবে দেবে দেখা ঠাকুর, কবে দেবে দেখা?
আজ তুমি নয় প্রাণের ঠাকুর, কাঁদে আমার মন, নীরব হয়ে রয় না রয় পঞ্চবটির বন।
আজ তুমি নয় প্রাণের ঠাকুর, কাঁদে আমার মন, নীরব হয়ে রয় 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 কাঁদে আমার মন প্রভু, কাঁদে আমার মন।
আজ তুমি নয় প্রাণের ঠাকুর, কাঁদে আমার মন, নীরব হয়ে রয় না রয় পঞ্চবটির বন। তাই দুটি রানী কেঁদে বলে, দাও গো প্রভু দেখায়া, আবার কবে আসবে হরি, কবে দেবে দেখা?
পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি লেখা। আবার কবে আসবে হরি, কবে দেবে দেখা, কবে দেবে দেখা গো?
হরে কবে দেবে দেখা, হরে কবে দেবে দেখা।
ও গো দয়া তুমি কবে দেবে দেখা?
সেই জগৎ লক্ষ্মী মা সীতা ওই পঞ্চবটী বনমাঝে অঝোর নয়নে কাঁদছে এক পাশে দাঁড়িয়ে। ওগো প্রভু, ওগো দয়াময়, তুমি কবে দেখা দেবে? আজ ক্ষুধার্ত শ্বশুর আমার কাছে ক্ষুধা নিবারণের জন্য এসেছে, আমি কেমন করে ক্ষুধা নিবারণ করব? জগৎ লক্ষ্মী মা সীতা অঝোর নয়নে ওই বনমাঝে এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। এমন সময় না রাজা দশরথ ডাকি দিয়ে বলছে, মা, মা সীতা, ওগো পিতা, এই কুঠিরের মধ্যে প্রভু নাই।